আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি mind blowing suspense thriller movie Bangla explain V1 the murder case. এই মুভিটি 2019 সালে নির্মিত হয় সাউথ ইন্ডিয়ানে। এই সিনেমার গল্প ঘুরে বেড়ায় এক তরুণীর খুনিকে ঘিরে, কিন্তু এর পেছনে রয়েছে আরও গভীর এক মানসিক যুদ্ধ, পুলিশের নিজের ভয়, নিজের দুর্বলতা আর নিজের অতীতকে নিয়ে। এই কেসটা শুধু একটি খুনের তদন্ত নয়, এটা একটা মানুষের জীবনে নিজেকে অন্ধকারকে জয় করে তার গল্প। চলুন একদম শুরু থেকে জানি এই থ্রিলিং কাহিনীর প্রথম ধাপটি। গল্পের শুরু হয় এক গভীর রাতে। রাস্তায় পড়ে আছে একটি তরুণীর নিথর দেহ। রক্তে ভেসে যাচ্ছে পুরো রাস্তা। তরুণীর নাম নন্দিনী, কলেজে পড়ে আর তার সঙ্গে রয়েছে বেশ কিছু ব্যক্তিগত সম্পর্ক, যার মধ্যে কেউ সন্দেহজনক। পুলিশের খবর গেলে ঘটনাস্থলে পৌঁছায় তদন্তকারী অফিসার অগ্নি। কিন্তু এখানেই আসল টুইস্ট। অগ্নি একজন অভিজ্ঞ পুলিশ অফিসার হলেও সে নৈশভয়ে আক্রান্ত, অর্থাৎ সে ভয় পায় অন্ধকারকে। অন্ধকারে ঢুকতে হলে তার হাত কাঁপে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কেন? কারণ তার অতীতে ঘটেছে এক ভয়াবহ দুর্ঘটনা। একটি ফ্ল্যাশব্যাকে দেখা যায় এক সময় অগ্নি একটি অভিযানে ছিল। সে তখন একটি মামলার সন্দেহজনক জনকে গুলি করে ফেলে। পরে জানতে পারে লোকটি ছিল নির্দোষ। এই মানসিক ধাক্কা তাকে চিরদিনের মতো ভেঙে ফেলে। তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায় এবং অগ্নি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। তারপর থেকে সে রাতে কাজ করতে পারে না, কিন্তু এই মামলায় তাকে আবার নামতে হয়েছে মাঠে। সঙ্গে আছে তার সহকর্মী সাহসী অফিসার লুনা। সে অগ্নিকে সাহস যোগায় এবং বলে, ভয় যখন ভিতরে আছে তখন তাকে মুখোমুখি হতে হবে। নন্দিনীর খুনের তদন্ত শুরু হয়। প্রথমেই পুলিশ খোঁজ করে প্রেমিক রোহিতকে। সে নন্দিনীর সঙ্গে ঝগড়া করেছিল আগের দিন। রোহিত জানায় তারা ব্রেকআপ করেছিল, কিন্তু সে খুন করেনি বলে দাবি করে। এরপর নজরে আসে কলেজ অফিসার রামকৃষ্ণ, যিনি নন্দিনীর প্রতি কিছুটা বিশেষ আগ্রহ দেখাতেন। ক্যাম্পাসের বন্ধুরাও জিজ্ঞাসাবাদের মধ্যে পড়ে, বিশেষ করে তার ঘনিষ্ঠ বান্ধবী মীরা। কিন্তু কেউই সরাসরি দোষী বলে প্রমাণ না। তদন্ত যত গভীরে যায়, অগ্নি ভয় তত বাড়তে থাকে। একবার একটি অন্ধকার ঘরে ঢুকে প্রমাণ জোগাড় করতে গিয়ে অগ্নির নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সে ভেঙে পড়ে। সে বলে, আমি পুলিশ, কিন্তু আমি নিজেই নিজেই লড়াই করেছি। লুনা তাকে বুঝায় এই কেসটা সমাধান করা তার নিজের উপর বিশ্বাস ফিরে পাওয়ার চাবিকাঠি।
একদিন নন্দিনীর মৃত্যুর আগের রাতে একটি সিসিটিভি ফুটেজ মেলে। সেখানে দেখা যায় নন্দিনীর রাস্তায় দাঁড়িয়ে কারো সঙ্গে কথা বলছে। আরও কিছুক্ষণ পর তার দিকেই এগিয়ে যায় একজন মেয়ে। সন্দেহজনকভাবে চেহারাটা কিছুটা ঝাপসা, কিন্তু অগ্নি বুঝতে পারে এটা মীরা। যখন মীরাকে জেরা করা হয় বা জোর করা হয়, প্রথমে সে অস্বীকার করে, কিন্তু প্রমাণ হাতে আসার পর ভেঙে পড়ে। সে স্বীকার করে, হ্যাঁ, খুন করেছে সে। কিন্তু কেন? কারণ নন্দিনী তার প্রেমিকের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিল, যাকে মীরা গোপনে ভালোবাসত। ঈর্ষা তাকে অন্ধ করে দেয়, আর সেই রাতেই সুযোগ পেয়ে সে খুন করে ফেলে নন্দিনীকে। মীরা গ্রেফতার হয়, কেস ক্লোজ হয়, কিন্তু আসল গল্প শেষ হয় তখন, যখন অগ্নি একটা রাতের অপারেশনে সফলভাবে কাজ করে, অন্ধকারের মধ্য দিয়ে হেঁটে যায়, ভয়ের চোখে চোখ রেখে নিজেকে জয় করে। লুনা তাকে দেখে হাসে। অগ্নি তাকিয়ে বলে, অন্ধকারকে পিছনে ফেলে আলোতে এসেছি, এখন আর ভয় নেই, ভয় পাই না। এটা শুধু একটি খুনের গল্প নয়, এটা একজন মানুষ তার ভেতরের ভয়কে জয় করার গল্প। V1 The Murder Case আমাদের শেখায় সত্যকে খুঁজে পেতে শুধু চোখ নয়, লাগে সাহস আর নিজেকে ক্ষমা করার মন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে নতুন নতুন এক্সপ্লেন ভিডিও আপনাদের সামনে সবার আগে আসে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।